আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসছি আরব সাগর, যেখানে পানির ভিতরেই সাগরের ভিতরে যে মসজিদ, সেই মসজিদে আমি আপনাদেরকে সেই মসজিদের কাছে নিয়ে যাচ্ছি। এটা হলো মসজিদ, মসজিদের গেট। এটা পুরা সাগরের ভিতরেই একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে মহিলা এবং পুরুষ ভিন্ন ভিন্ন শাখায় নামাজ পড়ার জায়গা নিয়ে যাচ্ছি এখানে। এই হলো দেখেন এখানে সাগর। কেমন আছেন সবাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, এই তো কেমন লাগতেছে এখানে? এই দেখেন পানির ভিতরে, মানে এরা সাগরের ভিতরে মসজিদের, দেখেন এই এই চতুর্দিক থেকে পানি, সব দিকে পানি, কিন্তু এখানে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই ওই সি বোট আসতেছে দেখেন, ওই যেগুলো ভাড়ায় যায়, ওই যাইতেছে আসতেছে। এদিকে দেখেন কতগুলো সি বোট দেখেন, এই এই বড়গুলো বড়গুলো দেখেন, ওই ওই বড় বড় আছে, ওগুলো ভাড়া পাওয়া যায়। এই যে দেখেন এখানে খুব সুন্দর দৃশ্য দেখার মতো। যারা আসেন নাই আরব সাগরে আসবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সূর্য ডোবা একেবারেই শেষ। আজকে আকাশটা একটু মেঘাচ্ছন্ন বিদায়ে আমরা সূর্যটা দেখতে পাইনি। সূর্যটা একেবারে ডোবা ডোবা অবস্থায় এখানে বসে দেখা যায়। আমাদের বাংলাদেশে যেরকম কক্সবাজার, তো তার চেয়ে অনেক উন্নত, অনেক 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 উন্নত এলাকাটা, অনেক উন্নত, অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো, খুব সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ আমরা সেখানে আসছি। বাংলাদেশের অনেক মানুষ এখানে আগমন করেছেন, অনেক হাজী সাহেবরা এখানে আসছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশ থেকে আসছেন? কেমন লাগতেছে এলাকা? কক্সবাজারে যান না আগে? কক্সবাজার গেছেন? ও জায়গার থেকে বেশি ভালো লাগে না এখানে? আলহামদুলিল্লাহ, নদীর ঢেউ আছে এখানে, হ্যাঁ খুব সুন্দর। আসলে আমার দেশের বাড়ি পিরোজপুরে।
আপনি কি এই মসজিদের ইমাম সাহেব?
না না না, এই মসজিদের ইমাম সাহেব ভিন্ন, অনেক সুন্দর কোরআন তেলাওয়াত তার, মাগরিবে শুনবেন। তো আমরা আসছি, আমরাও ঘুরতে আসছি আজকে হাজিদেরকে নিয়ে। তবে আমাদের বাংলাদেশে কক্সবাজার যেরকম নদীতে নামতে দেওয়া হয়, এখানে নামার কোনো সুযোগ দেওয়া হয় না। এখানে পুলিশ পাহারায় আছে সবসময়ের জন্য। ও সাগর, নদী নাই এদেশে, সাগর।
নদীতে নদীতে না, সাগর।
এইটা হলো সেই সাগর। এখানে স্পিড বোট, যেটা সি বোট বলা হয়, স্পিড বোটে ওখানে ঘুরতে যাওয়া যায়, ভাড়া লাগে। ওই সি বোটগুলো দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা ওই সি বোটগুলা ভাড়া লাগে, এখানে ভাড়ায় যেতে হয়। যারা যারা এখানে আসেন নাই, যারা হয়তোবা মক্কায় আসছেন কিন্তু এত সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন না, হয়তোবা দেশের থেকে কক্সবাজার যেতে পারবেন, সেখান তো সেখানে এই জায়গার মতো মজা পাবেন না, আনন্দ পাবেন না।
না, এর মধ্যে
তো কিন্তু এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। কেমন আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হাজী সাহেবরা আমার সবাই সামনে আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে না?
দেখতে আছি, খুব ভালোই লাগে।
হ্যাঁ, তা একটু আনন্দ লাগছে।
টাকা টাকা পয়সা পকেটে আছে তো?
আছে না কেমন করে?
খাওয়া দাওয়ার সামনে আছে, কিন্তু খাইতে হবে কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ।
লন লন।
চা বিস্কুট যা আছে খাইতে হবে নাকি ইনশাল্লাহ।
আপনারা কি উমরা করার উদ্দেশ্যে আসছেন?
উমরা করার জন্যই আসছি আমরা।
আমরা উমরা করার জন্য আসছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আহ, ঈশ্বরদী, পাবনা।
ও ফাইন।
পাবনা, ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ।
ঈশ্বরদী তো খালি, ঈশ্বরদী তো খালি লিচু, লিচু জায়গা, লিচু জায়গা খুব আমাদের।
জি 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 জি। আহ, এই যে ঈশ্বরদী পা- পারমাণবিক আহ, যে চুল্লি, আহ, যে
হ্যাঁ হ্যাঁ,
চুয়াডাঙ্গাটা খুব
আহ, আন্তর্জাতিক যে পারমাণবিক চল্লিশ।
মাগরিব মাগরিব আজান দিয়ে ফেলছে। সূর্য ডোবার আগেই আসছি আমরা, কিন্তু সূর্যের আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে দেখতে পাইনি। মাগরিব আজান শুরু হয়ে গেছে, আমরা মাগরিবের প্রিপারেশন নিয়ে চলে যাচ্ছি নামাজের জন্য। সেই আরব সাগরের পারে যে মসজিদ, সাগরের ভিতরে আমরা সেই মসজিদে আজকে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।